চল্লিশ কাপ থেকে আলহামদুলিল্লাহ এখন বর্তমানে কয় মাস গেল হাই, তিন থেকে চার পাঁচ মাস, পাঁচ মাসে আমার পার ডে সেল আছে ছয়শো থেকে সাড়ে ছয়শো কাপ,
পাঁচ মাস, হ্যাঁ, ছয়শো থেকে সাড়ে ছয়শো।
মানে সাত হাজার থেকে ছয় হাজার থেকে আমার পার ডে সেল যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেক ভাই বলে এটা ফাওবাজি ভান্দবাজি। আমার বাসা হলো হুজুপাড়া কামরাঙ্গীচর।
হুম,
যদি কোনো ভাইয়ের বিশ্বাস না হয় আমার সাথে দুদিন ঘুরবেন, দুদিন ঘুরে আমার সাথে দেখবেন আমার ব্যবসা হালত কি। যদি ভালো লাগে তখন আপনার মন যদি চায় তখন আপনি ব্যবসা নামেন। এই ব্যবসা একটু ধৈর্যশীল, কোনো ধৈর্য ধরার পর আল্লাহ বলে না ধৈর্যর ফল অনেক মিষ্টি, আসলেই মিষ্টি ধৈর্যের ফল। কেন আমি যখন চল্লিশ পঞ্চাশ কাপ বেচতাম তখন আমার চলতে ফিরতে খুব কষ্ট হতো। আমার সাথী ভাইরা দেখলে মানে একজন আছে না একটু নিমে চোখে দেখে, আর সেই মানুষগুলো এখন বর্তমানে আমার সাথে দেখা করার জন্য হাই হাই করে হেরা। কারণ জানেন কেন? ওনাদের এখন আমার বর্তমানে সেল, আমার পার ডে লাভ থাকে আলহামদুলিল্লাহ, লাভের কথাই বলে দেয় আমি দুই থেকে আড়াই হাজার আমার লাভ থাকে।
আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হঠাৎ করে এই ব্যবসার উদ্যোগটা নিছেন
এই ব্যবসার উদ্যোগটা নেওয়ার অনেক হিস্টোরি আছে পিছনে। ছোট একটা হিস্টোরি বলি আপনাকে।
আপনার? হ্যাঁ,
ছোট হিস্টোরি হলো, আমি হচ্ছে প্রথম কাপড়ের ব্যবসায়িক ছিলাম, থান কাপড়ে, তাও আমাদের Dhaka new market, new market Chandni Chowk market আমার বিডি ছিল, বিডি ছিল ওভারব্রিজটা নিচেই, চাঁদনি চকের গেটের সাথে। হঠাৎ করে রমজান মাসে ব্রিজটা ভেঙে ফেললো, তখন এই কাজটা মানে ওভারব্রিজটা ভাঙার পরে এক রাত্রের ভিতরে যা ছিল সবই শেষ,
আরে পুঁজি টুঞ্জি সব শেষ হয়ে গেছে।
সব শেষ, কিচ্ছু নাই। এরপরে মানে একবারে মানুষ যেমন হতাশ হয়ে যায় না, মানে হাত পাও যেমন ব্যবসা টাকা পয়সা না থাকলে যেমন হতাশ হয়ে যায় না, সেম হালত আমার হতাশ।
আর ওইটা ওইটা হুম হুম আহারে,
পরে ওর মাসখানেক পরে আমার ঋণ তো কিছু শোধ করতে হইলো, ঋণ তো কিছু ঋণ ছিলাম আমার, তখন আস্তে আস্তে ঋণ শোধ করতে হয়েছে।
ও ও আচ্ছা আচ্ছা। তারপরে হঠাৎ করে এই ব্যবসাটা মানে কিভাবে আপনি এই ব্যবসার সন্ধান পাইলেন?
এই ব্যবসার মজাটা আপনার দেখতে পাবেন আপনার ভিডিও দেখা, একমাত্র
মানে এটা কি আপনি ভিডিওতে চোখ পড়ছে না সরাসরি কারো বেচা বিক্রি করার জন্য?
সর্বফার্স্ট এটা ভিডিও পড়ছে আমার চোখ, সর্বফার্স্ট ভিডিওটা দেখার পরে আপনার কথা মতো খুব ভালো লাগছে আমার। শুধু আপনার থেকে জিনিসপত্র নিচ্ছি এটা না, আমি এটা কথা ভালো লাগছে তখন আমি চিন্তা ভাবনা করলাম যদি বসে আছি, এটা ছোট মোড় হোক এটা বড় হোক যাই হোক ব্যবসাটা শুরু করি।
এখন এই আপনার এই আপনি তো আজকে সাত মাস আপনার ব্যবসার বয়স, কিন্তু আজকে আপনি আমার কাছে ধরা দিয়েছেন, অর্থাৎ আমার কাছে সাক্ষাৎ করছেন, আসছেন, যাক তা আল্লাহ মিলায়।
জি জি, কুরবানি এই রমজান মাস শুরু করছি। হ্যাঁ
যাই হোক, আপনি না আসলে বুঝতে পারতাম না আসলে একটা নতুন মানুষ যে অল্প কদিনে পারফরমেন্স এতটাই ভালো করে যা বলার বাইরে। আপনি এখন প্রতি মাসে প্রতিদিন কত টাকা বিক্রি করেন?
ভাই, প্রতিদিনের কথা বলতে আগে আমি যখন শুরু করছি তখন পার ডে সেল আসলো আমার চল্লিশ কাপ, সব মিলে প্রথম প্রথম দিন থেকে মাসখানেক, আমার মাসখানেক বলতে দশ পনেরো দিন চল্লিশ কাপ, এর চেয়ে বেশি আমার চল্লিশ থেকে পঞ্চাশ হাইস গেত।
হ্যাঁ, প্রথম দিন দশ পনেরো দিন
ধরেন বিশ, বড় বিশ টাকা বেচতাম হলো বিশটা, আর দশ টাকা বেচতাম তিরিশ টাকা, তিরিশটা হাইস গেলে।
তিরিশটা,
আর এখন বর্তমানে সাত মাস বয়সে আলহামদুলিল্লাহ সাত মাস যত ব্যবসায়ী আছে
মানে টাকার অ্যামাউন্টটা কত টাকা প্রথম বিক্রি করতেন? টাকার অ্যামাউন্টটা কত
কত পাঁচশো ছয়শো এমন সেল হইতো।
এরকম সেল হইতো? এরকম কতদিন সেল করছিলেন?
হাইস এক মাস, এক মাস, এক মাসে কম হয়েছে আরো, আমি ধরে রাখলাম এক মাস।
এক মাস। তারপর হঠাৎ করে আপনি কিভাবে মার্কেটটা ধরে ফেলেছেন?
এটা মার্কেট হলো সব হলো এক হলো আল্লাহ তাআলার তাওয়াক্কুল তাআলা আল্লাহ, আল্লাহর উপর ভরসা। আমি যে কাস্টমারে খাওয়াইতাম এই কাস্টমারটা বিশ্বাস দিতাম যাতে এই কাস্টমার আমার ডাক দেয় আবার।
ও
অতটুক মাত্র আমার লাভ প্রথম সীমিত, প্রথম সীমিত বলতে অনেক সীমিত।
ও আচ্ছা আচ্ছা,
ওই কাস্টমার ধরতে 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 আজকে বর্তমানে এই বর্তমানে আমার সেল আছে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা সেল, সাড়ে ছয় হাজার টাকা সেল প্রতিদিন।
সাড়ে ছয় হাজার, ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা কন্টিনিউ প্রতিদিন।
এমন তো মিট যায় না, যদি বের হই তাহলে সাড়ে ছয় হাজার টাকা আমার সেল হবেই, আর যদি না বের হই তাহলে আল্লাহ জানে, যত পরিশ্রম করবো তত আমার সেল বাড়বে তত।
আলহামদুলিল্লাহ।
এটা এটা হাঁপা হাঁটার উপরে ডিপেন্ড করে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন প্রিয় দর্শক মন্ডলী, আসলে অনেকেই ভাবতে পারছেন না যে আসলে ব্যবসা কেমন কি হয় না না হয়। আসলে যে প্র্যাকটিক্যাল ফিল্ডে নামবে, প্র্যাকটিক্যাল ফিল্ডে নামার পরে বুঝবেন যে কতটা বেচা বিক্রি হয়। ভাইজান
প্রথম প্রথম একটুখানি নার্ভাস ফিল হবে, মানুষ অনেক কিছু অনেক মনে করবে। যখন আমি প্রথম প্রথম ব্যবসা শুরু করি অনেকজনে মানে আপন জনও কেমন জানি চোখে দেখে এটা ব্যবসা কেমন জানি, কিন্তু আল্লাহর রহমতে এখন ওই মানুষগুলো আমার কাছে আইসা পরামর্শ নেয় ব্যবসাটা কেমন, কে ভালো লাগে কেমন চলে এটা। যখন আমাকে দেখে কাস্টমার একটা মাশাল্লাহ ঘিরে রইছে, ওই হ্যাঁ আরো ফুসকি মারা দেখে কারে ঘিরে রাখছে, দেখে এই দোকান এই বাইরে আমার ঘিরে রাখছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার বর্তমানে এখন পাঁচ থেকে ছয় হাজার সেল হলে আমার কাপ গেত আছে, বড় কাপ বিশ টাকা কাপ দশ টাকা আর বিশ টাকা কাপ বিক্রি করি তো, সেখানে আমার বিশ টাকা কাপ গেত আছে দুইশো থেকে আড়াইশো কাপ, এর চেয়ে কমই যায়, মানে দেড়শো থেকে একশো পঁচাত্তর কাপ যায়, আর ছোট কাপ যায় তিনশো কাপ, তিনশো কাপ যায়। শুক্রবার আমার একটু সেলটা একটু বেশি হয়, শুক্রবার মঙ্গলবার আমার দিকে মেলা বসে, একটু সেলটা একটু বেশি হয়,
ও শুক্রবার এমনি তো দোকানপাট বন্ধ থাকে।
দোকানপাট বন্ধ থাকে। ওই যে ঘোরাফেরা করা মানুষের বেরিয়ে আমার নদী বাড়ির সামনে, শুধু এমন না যে আমার বাড়ির নদীর সামনে যেন বেচে কিনে আলহামদুলিল্লাহ ভালো না, আমি তা কিন্তু আল্লাহর উপরে করছি। ফজর নামাজের পরে আমি একটু হাঁটাচলা করে দশটা বাজে বের হই, দশটা থেকে আমার বেচে কিনে হাইস মাগ দুপুর একটার আগে শেষ হয়ে যায়, একটার আগে আমি দুই ফ্ল্যাগ শেষ করে ফেলি আল্লাহর রহমতে। একটা নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমি রেস্ট নেই, চারটা বাজে বের হই আমি, চারটা বাজে বের হয়ে আসর নামাজ আমি মানে এলাকার ভিতরে এলাকার মসজিদে পড়ি, আমার যেখানে মসজিদ পড়ে আমি এখানে নামাজ পড়ি।
ও
আমি হাইস নয়টা পর্যন্ত থাকি, নয়টার পর আমি থাকি না। ওই নয়টার মধ্যে আমার আরো তিন থেকে চার ফ্ল্যাগ যায়, তো ধরো পার ডে আমার ছয় ফ্ল্যাগ বর্তমানে আমার জিগাতেই আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যে কাস্টমার আমাকে একটা কফি খাইছে ওই কাস্টমার দিতে আমার ডাক দিবে, যদি আরো কত কাস্টমার থাকে আমার ডাক দিবে আমাকে, মহব্বত করে গেছে।
ওই যে একটা মহব্বত তৈরি হয়ে গেছে বিক্রি করতে করতে।
কেননা কাস্টমারের সাথে প্রথম মহব্বত, লাভের চিন্তা করলে ভাই মুচিরাও কোনো লাভের চিন্তা করে।
হ্যাঁ
আর ব্যবসা করতে হলে ব্যবসার নীতি ঠিক রাখতে হইব। ব্যবসার নীতি কি? আমি যে বাইরে খাওয়াইছি এই ভাই পরে ভাই আমার ডাক দেয়, কে ভাই টাকা দেখাইতেছে, এমন না তো ভাই আমাদের চা খাইতেছে, ভাই টাকা দেখাইতেছে, আর টাকাটা কি হইব আমিও হালাল ভাবে খেলেই আর হ্যাঁ যাতে হালাল ভাবে দিতে পারি এটা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আসলে প্রিয় দর্শক মন্ডলী, এটা কোনো বানানো, এটা বানোয়াটি কথাও না বা গুজব কথাও না, সম্পূর্ণ আপনার এই ভাই ছয় সাত মাসের একজন উদ্যোক্তা হিসাবে তার যে এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, সেটা সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করতেছে, যেন আপনারা যারা নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছেন আপনাদের যেন এটা সহায়তা হয়। আর যারা অলরেডি ব্যবসা শুরু করে দিয়েছেন, অনেকেই মনে করেন আসলে ফাপড়বাজি করে করে ভিডিও ছেড়ে আহ বিভ্রান্তিতে পড়ি, সম্পূর্ণ মনে করেন এই ভাইয়ের কথাটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়। আসলে ভাই কোনো ভাড়া করছি না।
যদি না না যদি আরেকটা কথা বলি, উনি যদি আমাকে ভাড়া করে থাকে, আপনি তো আমার ভিডিওটা দেখতে আছেন, আমাকে তো খুঁজে একসময় একসময় বাইক করবেনই আপনি। আপনি সরাসরি বলে দিই, আমার বাসা হলো লালবাগ, আমি পুরান ঢাকার ছেলে, আর আমার বাসা হলো হুজুপাড়া পাকিস্তান মসজিদ, এক নামে চিনে কামরাঙ্গীর চর হুজুপাড়া পাকিস্তান মসজিদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার যদি এই ছবিটা দেখান, একশো জনের ভিতরে নব্বই জন আমায় চিনবো।
আর এই ভাইয়ের সাথে সাক্ষাৎ করলে আপনি এই ওনার লালবাগ চলে যাবেন।
যদি চান তাহলে আমি আমি দুই দিন আপনার ঘুরে বেঁচে দেখা দিব।
লালবাগের ওনার যদি মনে করেন যে কেমন কি হয় দেখতে চান, তাহলে লালবাগের ওই যে হুজুরপাড়া মসজিদ না ভাই?
লালবাগে না, হলো লালবাগ মানে আপনার পুরান বাড়ি, লালবাগ খাজিদন পুরান বাড়ি।
ও
আর আমি থাকি হলো কামরাঙ্গীর চর, এক নামে কামরাঙ্গীর চর একটাই আছে চরের ভিতরে, কামরাঙ্গীর চর হুজুপাড়া।
কামরাঙ্গীরচরে।
ওই হুজুপাড়া গেলেই আমার পাকিস্তান মসজিদ সামনে ছবি দেখাইলে যে কেউ আমার বাসা দেখায় দিবে। আর ওখানে স্থায়ী আমরা।
আচ্ছা, ওনার ওখানে লোকেশন লোকেশনে গিয়ে আপনি চাইলে কিভাবে কেমন কি বেচা হয় আপনি দেখতে পারবেন। আর বিস্তারিত আপনি আমার সাথে সাক্ষাৎকার করলেও আপনি দেখতে পারবেন।
আর মেন ব্যবসা হলো ভাই ধৈর্য, ধৈর্য আর মহব্বত। কাস্টমারের সাথে যত মহব্বত করে চলবেন দেখবেন কাস্টমার তত মহব্বত করবো আপনার। আর ব্যবসার ক্ষেত্রে আপনি লাভ খুঁজবেন, আপনি লাভ কোনোদিন পাবেন না, আপনার লসের ঘাটতি যাইব। আর ব্যবসাতে যত মহব্বত করবেন কাস্টমারের সাথে, দেখবেন আল্লাহ না একভাবে একভাবে আপনি দিয়েই দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন ব্যবসার আসলে মূল যে জিনিসটা, ধৈর্য থাকতে হবে আর যে একটা রিলেশন তৈরি করতে হবে। আমি যেটা আগেও বলে আসছি, এখনো বলে আসছি, শুরুতেও বলছি, এখনো আরো বলেই যাব, সেটা হলো এক নম্বরে ধৈর্য থাকতে হবে এই ব্যবসা, দ্বিতীয়ত সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখতে হবে। আহ যে দোকানদার যে কাস্টমারকে একবার খাওয়াবেন, দ্বিতীয়বার তার ওই দোকানে বারবার খাওয়াবেন, তার সাথে ভালো ব্যবহার করবেন, হম সুন্দর কথাবার্তা বলবেন, দেখবেন যে আপনার সাথে সুসম্পর্ক তৈরি হয়ে যাবে। তো আর কোনো কিছু যদি অভিজ্ঞতা শেয়ার করতেন তাহলে তাদের জন্য উপকার হতো।
অভিজ্ঞতা হলো মেন হলো ব্যবসার ক্ষেত্রে সবাই খুঁজে প্রথম প্রথম লাভ।
এই লাভটা হলো মেন আমাদের। এখন লাভ যদি আমি দশ টাকা বেচি, যদি পাঁচ টাকায় লাভ করতে চাই, তা পাঁচ টাকা লাভ করে কোনো হইব না। আমার প্রথম অল্প অল্প লাভ করেন না, দেখবেন আপনি বানাইতে বানাইতে ওটা আপনার হাতে এসে পড়বো, একটু কম একটু বেশি, কম একটু বেশি, দেখবেন পরে যে আপনি সেলটা যখন বাড়বো না, আপনি যে লাভটা প্রথম থেকে করতেছেন ওই লাভের সাথে দেখবেন আপনি সেলটা করতে করতে আপনি পার ডে আপনি দুই হাজার টাকা লাভ করতেছেন।
হ্যাঁ
আপনি প্রথম যখন আপনি দুইশো তিনশো লাভ করবেন আপনার মনটা একটু খারাপ লাগতে পারে, স্বাভাবিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যখন আপনি সেলটা বাড়বো, কাস্টমার সাথে আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকবো, দেখবেন একশো কাস্টমারের ভিতরে আপনি পঞ্চাশটা কাস্টমার আপনি রাখ দিব, যদি আরো দশ টাকা আমার মতো দোকানদার থাকে,
সুন্দর একটা কথা বলেছেন।
ইনশাল্লাহ আস্তে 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 বেঁচে নিতে পারবো। দেখবেন ওই লাভের ভিতরে আপনি পার ডে সেল করার পরে সব খরচ বাদ দেওয়ার পরও আপনি দুই হাজার টাকা লাভ থাকতেছে। এর চেয়ে বেশি আপনি লাভ তো দরকার নাই, যে পার ডে যদি দুই হাজার টাকা লাভ থাকে আপনার মাসে ষাট হাজার টাকা পরে, মানে সব খরচ বাদ দেওয়ার পরেও।
দেখেন এই জিনিসটা অনেকেই বোঝে না, যারা করতে পারে ঠিকই তারা পঞ্চাশ ষাট হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারে। অনেকেই মনে করে যে গিয়ে এটা সম্ভব নাকি, আজও সম্ভব। যারা প্রচন্ড ইচ্ছা শক্তি ও আগ্রহ থাকে, যারা কঠোর পরিশ্রমিক লোক, তারা অবশ্যই পারবেন ইনশাআল্লাহ।
সবারই কোনো সংসার টুকিটাকি চলে, যারা পান ব্যবসায়ী করে, সিগারেট বিক্রি করে, তাদেরও কিন্তু চলে। তারা যদি ব্যবসা যদি না চলতো তারা কোনো এই ব্যবসা নামতো না, তারা কোনো ভুলে এই ব্যবসা নামতো না। যারা পান ব্যবসায়ী, চা ব্যবসায়ী যারা করে, ইনশাল্লাহ ব্যবসাতে লাভ আছে, লাভও আছে, মহব্বত আছে, লসও আছে। লস কি আপনি যত বেশি লাভ করতে যাবেন তত বেশি লস হইতো, কোনো ভুল জন্য।
সকলকে এখানে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, লাইক এন্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।